সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। টানা তৃতীয় কার্যদিবসের মতো নিম্নমুখী প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে। গতকাল সূচক 31 পয়েন্ট কমে দাঁড়িয়েছিল ৫,৩৭৯ পয়েন্টে। আজ এখন পর্যন্ত সূচক ২৩ পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,৩৫৫ পয়েন্টে। মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে বেশিরভাগ কোম্পানি শেয়ারের দাম কমেছে। ১০৯টি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, ২২০টি কোম্পানি দর হারিয়েছে, অপরিবর্তিত রয়েছে ৬৪টি কোম্পানি শেয়ারের দাম। এছাড়া লেনদেনের গতিও আজ কিছুটা কম মনে হচ্ছে। আপনারা জানেন গতকাল লেনদেন হয়েছে ৯৫০ কোটি টাকার কিছুটা বেশি। গতকাল এই সময় আমরা দেখেছি ৫০০ কোটি টাকার উপরে লেনদেন ছাড়িয়ে গিয়েছিল, ৫৫০ কোটি টাকার উপর লেনদেন ছাড়িয়ে গিয়েছিল। আজ এখন পর্যন্ত ৪৩৩ কোটি টাকা লেনদেন হয়েছে ঢাকা শেয়ার বাজারে। এবং আজকের এই দরপতনের কারণ হিসেবে বাজার বিশ্লেষকরা বলছেন যে মার্জিন লোনের যে বিধিমালা ২০২৫ বিএসইসিতে যে খসড়া প্রকাশিত হয়েছে, সেই খসড়া নিয়ে বিনিয়োগকারীদের মধ্যে কিছুটা মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। এছাড়া বাজার বিশ্লেষকরা দাবি জানিয়েছেন এটি ক্লিয়ার করে দেওয়ার জন্য যে আসলে এটি হচ্ছে খসড়া, এটি আগামী ২ সপ্তাহ এ নিয়ে মতামত নেওয়া হবে, এরপরে এই খসড়া চূড়ান্ত করা হবে। এখনও অনেক মতামত নেওয়ার সুযোগ রয়েছে। তবে বাজার বিশ্লেষকরা দুইটি বিষয় পুনর্বিবেচনা করার দাবি জানিয়েছেন। এর মধ্যে একটি হচ্ছে যে নতুন নিয়ম অনুযায়ী ৫ লাখ টাকার নিচে মার্জিন লোন দেওয়া যাবে না। যদি এই ৫ লাখ টাকার উপরে কেউ মার্জিন লোন নিয়ে থাকে অথবা আগের কেউ মার্জিন লোন নেওয়া থাকে, ৫ লাখ টাকার নিচে চলে গেলে সেক্ষেত্রে ৫ কার্য দিবসের মধ্যে সেটি ৫ লাখে নিয়ে আসতে হবে। এক্ষেত্রে বাজার বিশ্লেষকরা বলছেন যে ৫ কার্য দিবস খুবই সংক্ষিপ্ত সময়। যদি কারো পোর্টফোলিও ডিক্লাইন করে ৫ লাখ টাকার নিচে চলে যায় ৫ কার্য দিবসে, তখন কিন্তু একটা সেল প্রেশার চলে আসবে। সেই জন্য এই বিষয়টি পুনর্বিবেচনা করার দাবি জানিয়েছেন। এছাড়া আপনারা জানেন যে আগে ফোর্স সেল করা হতো ঋণের ১২৫%, অর্থাৎ পোর্টফোলিওতে নিজস্ব যে ক্যাপিটাল, এই ক্যাপিটালের ৭৫% কমে গেলে ফোর্স সেল হতো। এখন কিন্তু এই খসড়াতে জানানো হয়েছে যে ক্যাপিটালের ৫০% কমে গেলেই ফোর্স সেল দেওয়া হবে। এক্ষেত্রে এই ৫০% যে কোনো শেয়ারের পতন হতে পারে কয়েক কার্য দিবসের মধ্যেই। এই যে উইন্ডোটি, এটি অনেক শর্ট উইন্ডো হয়ে গেছে বলে বাজার বিশ্লেষকরা জানিয়েছেন। এক্ষেত্রে পুনর্বিবেচনা করার দাবি জানিয়েছেন। আপনাদের সুবিধার্থে আবারও এই মার্জিন ঋণের যে খসড়া রয়েছে, যেটি এখনও পুনর্বিবেচনা করার যথেষ্ট স্কোপ রয়েছে, যেহেতু ২ সপ্তাহ সময় রয়েছে সবার মতামত জানানোর জন্য, এরপরে এটি চূড়ান্ত হবে। সেক্ষেত্রে সবাইকে দাবি জানানো হয়েছে যে আসলে মতামত দেওয়ার জন্য বিএসইসিকে। এক্ষেত্রে মার্জিন ঋণ বিধিমালা ২০২৫-এর যে সকল প্রস্তাবনা দেওয়া হয়েছে সেটি আবারও আপনাদের সামনে উপস্থাপন করছি।
প্রথমে হচ্ছে যে নিয়মিত আয় থাকতে হবে, এক বছরে শেয়ার বাজারের অভিজ্ঞতা থাকতে হবে, কমপক্ষে 5 লাখ টাকা বিনিয়োগ থাকতে হবে। তবে 5 লাখ থেকে 10 লাখ এক্ষেত্রে পরিপূর্ণ অর্থ কিন্তু আসলে ঋণ নেওয়া যাবে না, অর্থাৎ পোর্টফোলিও সমান অর্থ ঋণ নেওয়া যাবে না, সর্বোচ্চ 50% ঋণ নেওয়া যাবে। তবে 10 লাখের উপরে সমপরিমাণ অর্থ ঋণ নেওয়া যাবে এবং সর্বোচ্চ লিমিট হচ্ছে 10 কোটি টাকা। এ এবং এন ক্যাটাগরির শেয়ারের ক্ষেত্রে মার্জিন লোন নেওয়া যাবে। এছাড়া পি রেশিও 30-এর উপরে হলে মার্জিন লোন নেওয়া যাবে না। এক্ষেত্রে আরেকটি বিষয় রয়েছে, এক্ষেত্রে যদি যাদের আগের মার্জিন লোন আছে 5 লাখ টাকায়, তাদেরকে 5 লাখ টাকার কমে চলে গেলে অবশ্যই 5 কার্যদিবসের মধ্যে 5 লাখ টাকায় নিয়ে আসতে হবে, যেটির জন্য বাজার বিশ্লেষকরা পুনর্বিবেচনা করার দাবি জানিয়েছে। এছাড়া ফ্রি ফ্লোট বাজার মূলধন 50 কোটি টাকার কম হলে এক্ষেত্রে মার্জিন লোন মিলবে না। বি ও জেড ক্যাটাগরি, এসএমই, এটিবি বোর্ডের শেয়ারের ক্ষেত্রে মার্জিন লোন মিলবে না। সংক্ষেপে আবারও জানিয়ে দিচ্ছি যে 5 লাখ টাকা পর্যন্ত বা মিনিমাম 5 লাখ টাকা বিনিয়োগ থাকতে হবে পোর্টফোলিওর ক্ষেত্রে, তাহলে মার্জিন লোন নেওয়া যাবে। নিয়মিত আয় থাকতে হবে, এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে, সর্বোচ্চ মার্জিন লোন মিলবে 10 কোটি টাকা। ফোর্স সেল হবে পোর্টফোলিও যদি 50% হারিয়ে যায়, অর্থাৎ ঋণের 150% গেলেই ফোর্স সেল দেওয়া হবে, 175% ফার্স্ট কল দেওয়া হবে, যেটি আগে ছিল 125%, যদি ঋণে 125% নেমে যায় তখনই ফোর্সেল দেওয়া হতো, এখন সেটি প্রস্তাব করা হচ্ছে 150% ফোর্সেল করা হবে। তবে বাজার বিশ্লেষকরা বারবার বলছেন যে যখন কারো যদি আগের মার্জিন লোন থাকে 5 লাখ টাকার নিচে নেমে যায়, 5 কার্য দিবসের মধ্যে 5 লাখ টাকায় আনতে হবে, এই যে প্রেশার, এই প্রেশারটা মেকানিজম করার জন্য যদি কার্য দিবস আরও কয়েকদিন বাড়ানো যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু এটি আসলে বাজারের জন্য সুফল বয়ে আনবে। এই নিয়ে গতকাল বাজারে কিছুটা মিশ্র প্রবণতা ছিল, আজ হয়তোবা এই মিশ্র প্রবণতা অনেকখানি ক্লিয়ার হয়ে যেতে পারে, যেহেতু আজ বিভিন্ন পত্রপত্রিকায় এই বিষয়ে ক্ল্যারিফিকেশন এসেছে। দেখা যাক দিন শেষে আসলে বাজার কিছুটা ঘুরে দাঁড়ায় কিনা। এক্ষেত্রে আপনাদেরকে আরও কিছু তথ্য জানিয়ে রাখছি যে এখন পর্যন্ত পুঁজিবাজারে সবচেয়ে বেশি বাজার মূলধন সম্পন্ন যে সকল কোম্পানিগুলো তাদের লিস্ট আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। গতকালও জানিয়েছি, আজ জানিয়ে দিচ্ছি। আজ পেইড আপ ক্যাপিটাল এবং বাজার মূলধন দুইটিই জানিয়ে দিচ্ছি। বাজারে সবচেয়ে বেশি বাজার মূলধন রয়েছে গ্রামীণ ফোনের 40,576 কোটি টাকা, পেইড আপ ক্যাপিটাল 1,350 কোটি টাকা। এরপর রয়েছে বিএটিবিসি, এটির বাজার মূলধন 19,652 কোটি টাকা, পেইড আপ ক্যাপিটাল 886 কোটি টাকা। দ্বিতীয় অবস্থানে রয়েছে স্কয়ার ফার্মা, এটির বাজার মূলধন হচ্ছে 19,652 কোটি টাকা, পেইড আপ ক্যাপিটাল 886 কোটি টাকা। বিএটিবিসি রয়েছে তৃতীয় অবস্থানে, দর্শক কারেকশন করে দিচ্ছি, এটির বাজার মূলধন 15,498 কোটি টাকা, পেইড আপ ক্যাপিটাল 540 কোটি টাকা। রবি রয়েছে চতুর্থ অবস্থানে বাজার মূলধনের ভিত্তিতে। আপনাদেরকে জানিয়ে রাখি, বাজার মূলধন ক্যালকুলেশন করা হয় কারেন্ট মার্কেট প্রাইস Multiplied by number of share. এক্ষেত্রে রবির এখন বর্তমান বাজার মূলধন দাঁড়িয়েছে 14,142 কোটি টাকা। রবির পেড আপ ক্যাপিটাল 5,237 কোটি টাকা। ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ বাজার মূলধন 13,783 কোটি টাকা, পেইড আপ ক্যাপিটাল 302 কোটি টাকা। ব্র্যাক ব্যাংকের বাজার মূলধন 13,478 কোটি টাকা, পেইড আপ ক্যাপিটাল 1990 কোটি টাকা। এক্ষেত্রে ব্র্যাক ব্যাংক রয়েছে ষষ্ঠ অবস্থানে। বেক্সিমকোর বাজার মূলধন দেখা যাচ্ছে 10,385 কোটি টাকা, পেইড আপ ক্যাপিটাল 943 কোটি টাকা। মেরিকো এর বাজার মূলধন 9,110 কোটি টাকা, পেইড আপ ক্যাপিটাল মাত্র 31 কোটি টাকা। ইউনাইটেড পাওয়ার বাজার মূলধন 7,941 কোটি টাকা, পেইড আপ ক্যাপিটাল 579 কোটি টাকা। সর্বশেষ দশম অবস্থানে বার্জার পেইন্ট বাংলাদেশ লিমিটেড, এটির বাজার মূলধন 7,306 কোটি টাকা, পেইড আপ ক্যাপিটাল 49 কোটি টাকা। আপনাদেরকে জানিয়ে দিলাম পুঁজিবাজারে কোন 10টি শেয়ার সবচেয়ে বেশি প্রভাব রাখে, অর্থাৎ এই 10টি শেয়ার বাজারকে অনেক দিকে ধাবিত করতে পারে। যদি পজিটিভ মুভমেন্টে থাকে তাহলে বাজার পজিটিভ মুভমেন্টে থাকে শেয়ার বাজার, আর যদি নেগেটিভ মুভমেন্টে থাকে সেটিও শেয়ার বাজারে ব্যাপক প্রভাব রাখে। সেই জন্য আপনাদের স্বার্থে এই 10টি কোম্পানির পেড আপ ক্যাপিটাল এবং বাজার মূলধন দুটি জানিয়ে দিয়েছি। এখন আমরা দেখে নিব ঢাকা শেয়ার বাজারের টপ ট্রেড, গেইনার এবং লুজারের মধ্যে কারা রয়েছে এখন পর্যন্ত। যদিও শেয়ার বাজারে আজ কিছুটা নিম্নমুখী প্রবণতা রয়েছে, আমরা মাত্র 3 কার্যদিবস ঊর্ধ্বমুখী প্রবণতা দেখেছি, সেই হিসেবে টানা 3 কার্যদিবস আবারও নিম্নমুখী প্রবণতা দেখছি। আজ টপ ট্রেডের প্রথম অবস্থা রয়েছে আইএসএন লিমিটেড, 21 কোটি টাকার উপরে লেনদেন হচ্ছে এখন পর্যন্ত। বাংলাদেশ শিপিং কর্পোরেশন দ্বিতীয় অবস্থানে 16 কোটি 84 লক্ষ টাকা লেনদেন হচ্ছে। সোনালী পেপার রয়েছে তৃতীয় অবস্থানে 15 কোটি 28 লক্ষ টাকা লেনদেন হচ্ছে এখন পর্যন্ত। বিচ হ্যাচারি রয়েছে চতুর্থ অবস্থানে 14 কোটি 79 লক্ষ টাকা লেনদেন হচ্ছে। ক্রিস্টাল ইন্স্যুরেন্স রয়েছে পঞ্চম অবস্থানে 13 কোটি 9 লক্ষ টাকা লেনদেন হচ্ছে। আজ টপ ট্রেডে 5টি প্রতিষ্ঠানের মধ্যে 2টি প্রতিষ্ঠান দর হয়েছে, বিএসসি এবং বিচ হ্যাচারি। বিএসসি লেনদেন হচ্ছে 118 টাকা 30 পয়সা, বিচ হ্যাচারি লেনদেন হচ্ছে 53 টাকায়। টপ ট্রেডের পর আমরা দেখে নিচ্ছি টপ গেইনারে কারা রয়েছে। গেইনারেও আজ আইএসএন লিমিটেড রয়েছে, অর্থাৎ আজ এই কোম্পানিটিকে ঘিরে ব্যাপক আগ্রহ রয়েছে। আমরা দেখেছি টপ ট্রেডে টপ গেইনারে রয়েছে, অর্থাৎ সার্কিট ব্রেকারের সর্বোচ্চ লিমিট পর্যন্ত বৃদ্ধি পেয়েছে এই কোম্পানিটি। দ্বিতীয় অবস্থানে টপ গেইনার রয়েছে জিকিউ বলপেন, 8.27% বৃদ্ধি পেয়েছে। এএফসি এগ্রো রয়েছে তৃতীয় অবস্থানে 8% বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। টপ গেইনারের চতুর্থ অবস্থান রয়েছে প্রিমিয়ার লিজিং, এটি 7.69% বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। সর্বশেষ লেনদেন হচ্ছে 2 টাকা 80 পয়সা। কেএনকিউ রয়েছে পঞ্চম অবস্থানে টপ গেইনারে 7.5% বৃদ্ধি পেয়েছে। লন্ডন লেনদেন হয়েছে এখন পর্যন্ত 348 টাকা 10 পয়সায়। এছাড়া আইএসএন লিমিটেড সর্বশেষ লেনদেন হচ্ছে 72 টাকা 60 পয়সায়। জিকিউ বলপেন 361 টাকা 20 পয়সায়। এফসি এগ্রো 8 টাকা 10 পয়সায় লেনদেন হচ্ছে। আমরা এখন দেখে নিব টপ লুজারে কারা রয়েছে। ঢাকা শেয়ার বাজারে টপ লুজার আজ প্রথম অবস্থানে রয়েছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক রয়েছে প্রথম অবস্থানে, টপ লুজারের ষষ্ঠ অবস্থানে প্রথম অবস্থানে রয়েছে, 6% মতো দর হারিয়েছে। বেক্সিমকো সুকুক বন্ড আর টপ লুজারের দ্বিতীয় অবস্থান রয়েছে, 5.69% দর হারিয়েছে। People's Leasing and Financial Services Limited রয়েছে তৃতীয় অবস্থানে, 5.26% দর হারিয়েছে। কর্ণফুলী ইন্স্যুরেন্স এটি রয়েছে চতুর্থ অবস্থানে, 3.66% দর হারিয়েছে। সোনার বাংলা ইন্স্যুরেন্স এটি রয়েছে পঞ্চম অবস্থানে, 3.62% দর হারিয়েছে। অর্থাৎ আজ টপ লুজারে ব্যাংক রয়েছে, আর্থিক প্রতিষ্ঠান খাত রয়েছে, ইন্স্যুরেন্স খাত রয়েছে। এখন আমরা দেখে নিব ফার্মাসিউটিক্যাল খাতের অবস্থান কেমন রয়েছে। আজ আমরা ফার্মাসিউটিক্যাল খাতের অবস্থান দেখছি, কারণ ফার্মাসিউটিক্যাল খাতে সবচেয়ে বেশি লেনদেন হচ্ছে। আমি শুধু নামগুলো বলে দিচ্ছি। টপ ট্রেডে ওরিয়েন্ট ইনফিউশন রয়েছে প্রথম অবস্থানে, দ্বিতীয় অবস্থানে এশিয়াটিক ল্যাবরেটরিজ, তৃতীয় অবস্থানে রয়েছে বেক্সিমকো ফার্মা, চতুর্থ অবস্থানে রয়েছে টেকনো ড্রাগ, পঞ্চম অবস্থানে রয়েছে টপ ট্রেডের স্কয়ার ফার্মা। এবং টপ ট্রেডের 5টি প্রতিষ্ঠানের মধ্যে 3টি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে, 2টি প্রতিষ্ঠান দর হারিয়েছে। ফার্মাসিউটিক্যাল খাতের টপ গেইনার আমরা দেখার চেষ্টা করছি, অর্থাৎ শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত ফার্মাসিউটিক্যাল খাতে। আজ সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে ফার্মাসিউটিক্যাল খাতে এএফসি এগ্রো, এটি 6.67% বৃদ্ধি পেয়েছে। সিলভা ফার্মাসিউটিক্যাল রয়েছে দ্বিতীয় অবস্থানে, 3.51% বৃদ্ধি পেয়েছে। ফার কেমিক্যাল রয়েছে ফার্মাসিউটিক্যাল খাতে টপ গেইনারের তৃতীয় অবস্থানে, 2.71% বৃদ্ধি পেয়েছে। কেয়া কসমেটিক রয়েছে চতুর্থ অবস্থানে, 2.17% বৃদ্ধি পেয়েছে। একমি পেস্টিসাইডস লিমিটেড রয়েছে পঞ্চম অবস্থানে, 1.89% বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। এখন আমরা দেখে নিব ফার্মাসিউটিক্যাল খাতে টপ লুজারে কারা রয়েছে, অর্থাৎ শতাংশের দিক থেকে সবচেয়ে বেশি দর হারিয়েছে আজ বিকন ফার্মা, 3.17% দর হারিয়েছে। রেনাটা দ্বিতীয় অবস্থানে 2.37% দর হারিয়েছে। এসিআই রয়েছে তৃতীয় অবস্থানে, প্রায় 2% দর হারিয়েছে। নাভানা ফার্মাসিউটিক্যাল রয়েছে চতুর্থ অবস্থানে, 1.76% দর হারিয়েছে। টেকনো ড্রাগ পঞ্চম অবস্থানে 1.37% দর হারিয়েছে এখন পর্যন্ত। সবকিছু মিলে ঢাকা শেয়ার বাজারে আমরা গত সপ্তাহের শেষ কার্যদিবস এবং এই সপ্তাহের প্রথম দুই কার্যদিবস ঊর্ধ্বমুখী প্রবণতা দেখার পর একটানা তিন কার্যদিবস নিম্নমুখী প্রবণতা বিরাজ করছে। আজ লেনদেনের গতিও কিছুটা কম গত কয়েক কার্যদিবসের তুলনায়, তাও এখন পর্যন্ত প্রায় 500 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। দেখা যাক দিন শেষে ঊর্ধ্বমুখী প্রবণতায় ফিরতে পারে কিনা ঢাকা শেয়ার বাজার। দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।